ব্রাউজারটিকে ওপেন করতে হবে। ওকে, আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করছি। ক্লিক করার পর এখন আমি অ্যাড্রেস বারে গিয়ে লিখব ইউটিউব, ঠিক আছে, ইউটিউব, তারপর হচ্ছে ডট, তারপর হচ্ছে কম, youtube.com লিখে আমি এন্টার প্রেস করলাম। এখন দেখেন আমার ইউটিউবটা কিন্তু অলরেডি চলে আসছে। এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই পাশে দেখেন একটা আইকন রয়েছে, জাস্ট এই আইকনটাতে আমি একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আমাকে সাইন ইন করতে হবে। ওকে, যদি আপনাদের আগে থেকে সাইন ইন করা থাকে তাহলে তো কথাই নেই, যদি সাইন ইন না করা থাকে তাহলে এই সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন এখানে একটা ইমেল অ্যাড্রেস চাচ্ছে, তার মানে হচ্ছে এখানে আপনাকে জিমেইলের অ্যাকাউন্ট দিতে হবে। যদি আপনার জিমেইলের অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে অবশ্যই আপনাকে ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে how to create a Gmail account লিখে আপনাকে সেই ভিডিওটা দেখতে হবে যে কীভাবে একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। তারপর আপনি জিমেইল অ্যাকাউন্টটা খুলে এখানে হচ্ছে আপনি সেই জিমেইল অ্যাকাউন্টটা দিবেন। ওকে, আমি জিমেইল অ্যাকাউন্টটাকে দিচ্ছি। জিমেইল অ্যাকাউন্টটা দেওয়ার পর আমি নেক্সট বাটনে ক্লিক করছি। এবারে আমি জাস্ট পাসওয়ার্ডটা এখানে বসাবো। আমার পাসওয়ার্ড দেওয়া শেষ, এবারে আমি নেক্সট বাটনে ক্লিক করছি। ওকে, এবারে কিন্তু আমার সাইন ইনের কাজ শেষ। এখন দেখেন উপরের দিকে 3 ডটস রয়েছে, আমি জাস্ট এখানে একটা ক্লিক করছি। ক্লিক করার পর নিচের দিকে একটা অপশন দেখাচ্ছে ডেস্কটপ সাইট। ওকে, আমি এখানে একটা টিক চিহ্ন তুলে দিচ্ছি। তুলে দেওয়ার পর এখন দেখেন আমার যে ইন্টারফেসটা রয়েছে বা আমার ওভারভিউটা, এটা কিন্তু ডেস্কটপের মতোই দেখাচ্ছে। ওকে, একদম ডেস্কটপে যেভাবে আসে ঠিক সেভাবে আসছে। এখন কিন্তু মোবাইলের এটা সেই সিচুয়েশনে নেই। ওকে, এখন আমি যে কাজটা করব এটাকে একটু জুম করব। জুম করার পর এই পাশে দেখেন এ নামে একটা চিহ্ন রয়েছে, মানে এটা চ্যানেলের আইকনটা, জাস্ট এখানে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে দেখাচ্ছে ক্রিয়েট এ চ্যানেল, তার মানে আমি এখানে ক্লিক করে চ্যানেলটাকে খুলতে পারবো। এখানে ক্লিক করছি ক্রিয়েট এ চ্যানেলে। ক্লিক করার পর এখান থেকে দেখেন দেখাচ্ছে চ্যানেলের নাম, এখানে ডিফল্টে একটা নাম দেখাচ্ছে। এখানে আপনি আপনার চ্যানেলের যে নামটুকু দিতে চান সেই নামটুকু এখানে জাস্ট বসাবেন। এখানে আমার FR technology দেখাচ্ছে, আপনি এটাকে কেটে আবার নতুন করে দিতে পারেন। ওকে, আমি এখানে FR technology, তারপর হচ্ছে ব্লগ দিয়ে দিই। ওকে, তবে আপনারা যে রিলেটেড কাজ করেন সেই রিলেটেড নামটা দিলে বেটার হয়। তো এখন আমি নিচের দিকে থাকা ক্রিয়েট চ্যানেলে ক্লিক করছি। ক্লিক করার পর এখন দেখেন আমার চ্যানেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। ওকে, এখন এখানে দেখাচ্ছে আপলোড ভিডিও, আমি চাইলে কিন্তু এখন ভিডিও আপলোড করতে পারি। মোট কথা হচ্ছে আমাদের প্রফেশনাল যে চ্যানেল ক্রিয়েট সেটার কাজ কিন্তু এখন এখানে শেষ। আমরা দেখাচ্ছি পরবর্তী স্টেপে চ্যানেল ভেরিফিকেশন। এবারে আমি আমার চ্যানেলটিকে ভেরিফিকেশন করব। আর এই জন্য একদম কর্নারের দিকে দেখেন চ্যানেলের যে আইকনটি রয়েছে, জাস্ট আমি এখানে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখেন ইউটিউব স্টুডিও নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করছি। এখন দেখতে পাচ্ছেন যে এখানে একটা অপশন আসছে welcome to YouTube studio. এখানে কন্টিনিউ একটা বাটন রয়েছে, জাস্ট আমি কন্টিনিউ বাটনে একটা প্রেস করছি।
প্রেস করার পর এখন দেখেন নিচের দিকে একদম ছোট্ট করে একটা সেটিংস রয়েছে। ওকে, এটাকে যদি আমি একটু বড় করি তাহলে আপনারা একটু দেখতে পারবেন। এই যে দেখেন একটা সেটিংস রয়েছে, এই সেটিংসে আমি একটা ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পর এখন দেখাচ্ছে এখান থেকে জেনারেল। ওকে, আমি এখান থেকে 2 নম্বরে রয়েছে চ্যানেল, চ্যানেলে ক্লিক করি। এবারে আমরা 3 নম্বরে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে ফিউচার এলিজিবিলিটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে 2 নম্বর অপশনটা রয়েছে সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার্স, জাস্ট এইখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখেন একটা অপশন দেখাচ্ছে ভেরিফাই ফোন নাম্বার। ওকে, আমি এখানে একটা ক্লিক করছি। এবারে ঠিক আপনার সামনে এরকম আপনার ইন্টারফেস চলে আসবে। এখান থেকে উপরে যে text me the verification code এই অপশনটি সিলেক্ট করা থাকবে। আর নিচের দিকে যদি কান্ট্রি অন্য কিছু সিলেক্ট করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার বাংলাদেশ সিলেক্ট করে নেবেন এখান থেকে ক্লিক করে। ওকে, আমি বাংলাদেশ সিলেক্ট করা আছে এটাই রাখলাম। তারপর হচ্ছে আপনি একটা ফোন নাম্বার দিবেন যেটা সচল আছে, যেটাতে আপনার একটা ভেরিফিকেশন কোড যাবে। ওকে, ফোন নাম্বার দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে প্লাস দিয়ে তারপর হচ্ছে দুইটা 88 দিবেন, দিয়ে তারপর হচ্ছে আপনার যে ফোন নাম্বার আছে সেটা এখানে আপনি অবশ্যই দিয়ে দিবেন। ঠিক এইভাবে ফোন নাম্বার দিবেন, প্লাস দিয়ে দুটো 8 দিয়ে তারপর হচ্ছে আপনি আপনার নাম্বারটা লিখবেন, লিখে এখানে গেট কোড এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এবারে আপনার ফোনে একটা কোড যাবে 6 ডিজিটে। ওকে, সেই কোডটা এখানে বসাতে হবে। আমার ফোনে অলরেডি 6 ডিজিটের একটা কোড চলে আসছে, জাস্ট আমি এটাকে একটু বসাই। ওকে, আমার কোড বসানো শেষ। এবারে আমি জাস্ট সাবমিটে একটা ক্লিক করব। এখন দেখেন ফোন নাম্বার ভেরিফাইড। এবারে কিন্তু আমার ভেরিফিকেশনের কাজটা টোটালি শেষ। এখন আমি আপনাদেরকে দেখাবো এসইও কিভাবে করতে হয়, I mean চ্যানেলের যে এসইও সেটা কিভাবে করতে।